কি বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু, কি অবস্থা? আছি ভালো।
ভালো আছো নাকি? কি অবস্থা?
এই কি অবস্থা তোর? কোনো খবর তো না। কি বেলা চেহারা ছোটদের কি করছিস এগুলা?
আরে প্রবলেমের মধ্যে আছি, একটু বিষয়ে একটু কথা বলতে আসছিলাম বন্ধু।
হ্যাঁ বল, সমস্যা নাই।
কিছু টাকা লাগতো তো আমার।
কি টাকা? টাকা তো আমার কাছে তো নাই,
কি বলছ টাকা নাই বন্ধু? কিছু টাকা দিলে ভালো হতো আর কি, একটু প্রবলেম।
আমিও বড় বিপদের মধ্যে আছি, আমার তো এখন টাকা নাই।
কি বলো বন্ধু, একটু বোঝা বল না।
আরে আমি টাকা নাই বলছি না ভাই।
তুই কার থেকে টাকা খুঁজতেছিস বেটা? আর মানুষ খুঁজে পাস না যে এগুলোর থেকে, যেখানে শুধু নিজের কাজের সময় নিজের হেল্পের সময় মানুষের কাছে হেল্প চায় আর বন্ধু বান্ধবের কাছে হেল্প পায়, কিন্তু অন্য কাউকে হেল্প করতে হলে সে থাকে না। কেন তুই ওকে হেল্প করছিস না? তুই ওকে টাকা দিছিস না? তোর কি মনে নাই?
হ্যাঁ হ্যালো বন্ধু,
কোথায় তুই?
এই তো আছি তো বাসায়, বল না।
তোর সাথে কথা ছিল এমার্জেন্সি।
কি কোনো প্রবলেম হচ্ছে নাকি?
না না, তুই বাসায় আসস?
হ্যাঁ আছি তো।
আচ্ছা থাক, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, বাসায় তাহলে। ওকে।
আচ্ছা বন্ধু,
এই কিরে বন্ধু, কি অবস্থা? আছি তো ভাই না।
তো কি অবস্থা?
কি অবস্থা? এই তো আছি, ভালো আছি।
আছি।
কি তো বন্ধু, কি হয়েছে তোর?
আমি একটু বড় সমস্যার মধ্যে পড়ে গেছি। আমি
কি সমস্যা?
সমস্যা বলতে কিছু টাকা লাগতেছে আমার।
টাকা?
হুম, এই তো বিশ পঁচিশ হাজার টাকা।
কত টাকা বল না। শুধু বিশ পঁচিশ হাজার টাকা? দৌড় বেটা, এগুলোর জন্য এভাবে বলতে হয় তো। আচ্ছা দাঁড়া, আচ্ছা আমার তো এখন ক্যাশ নাই, তুই কার্ড আছে, কার্ড থেকে ধর কার্ড নিয়ে যা। যে পিন জানার জন্য আমার কার্ডে ধর ধর এটা নিয়ে যা, বিশ ত্রিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা যা লাগে নিস।
হুম হুম,
আর কালকে আমি অফিসে যাবো, সে যাওয়ার সময় দিয়ে দিবে আর কি, ঠিক আছে?
ওকে।
ওকে তাহলে।
আচ্ছা বন্ধু, তুই আমাকে অনেক বড় উপকার করছস।
আরে প্যারা নাই, এগুলো নিয়ে প্যারা নিস না তুই, ঠিক আছে? যখন যা লাগবে আমারও বলিস, প্রবলেম নাই।
আচ্ছা বন্ধু, আসি।
ঠিক আছে বন্ধু, ওকে যা, আল্লাহ হাফেজ।
ওকে বন্ধু।
মনে পড়ছে এবার? এরা হচ্ছে স্বার্থপর। যখন তোর থেকে টাকা ছিল তুই যখন তখন ও তোর বাসা যায় নাই, দেশ নাই, বিকাশে হোক ক্যাশ হোক কার্ডে হোক যেটা পারো সেটা দিছে, দেনাকে দেয় নাই, দিছে।
ঠিক আছে, দিছি দিছি।
এখন তুই পাচ্ছস? এগুলো হচ্ছে বন্ধুত্বের নমুনা। এরা হচ্ছে স্বার্থপর, যতক্ষণ খাইতে পারবে ততক্ষণ, এরপর এদের আর খবর থাকে না। নিজেরা করলে এগুলো দেখাই দিবে। আমার আমার পিছে পিছে কি বলে জানোস তুই?
কি বলে?
ওর সাথে কথা বলিস না, মিনহাজের সাথে।
কার সাথে? কেন?
কেন? ওর থেকে টাকা নাই, পয়সা নাই, ও চলাফেরা অন্যরকম, সবসময় আমাদের আমাদের দিকে তাকায় থাকে, কখন আমরা টাকা দেব। এটা কোনো মানে? সবসময় কি ওকে টাকা দিতে থাকবো নাকি? হ্যাঁ,
ও কি করছে তোর জন্য সবকিছু কি ভুলে গেছস?
বলে নাই।
তুই এখন স্বার্থপরের মতো কথাবার্তা বলতেছস কেন?
ওরে কি সবসময় টাকা দেবো নাকি?
তোর কেন তোর যখন টাকা ছিল না তুই ওর থেকে টাকা নেস নাই? নিছস?
নেস নাই? যখন যেটা লাগে তোর খরচও চালায় নাই, তোর খরচ না আমার খরচও তো চালাইছে। আমার এডমিশনের জন্য টাকা বেঁচে গেছে, ওরা বলছে ও দিছে। বেরোয়ার জন্য টাকা নাই, ও বাইক নিয়ে আসছে, ও কার নিয়ে আসছে। তোর থেকে টাকা নাই, ও টাকা দিছে। তোর আম্মু অসুস্থ, এগুলো টাকা দিছে। কেন ওগুলো তুই কি ভুলে গেছিস একদম? একদম ভুলে গেছিস, একদম মনে নাই তোর থেকে স্বার্থপরের মতো কথা বলতে বলতেছিস এখন? এগুলো তো তুই বন্ধুত্বের পরিচয় দিলি না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি যাই, আজকে টাকা নাই তো আমার, সেজন্য তোরা আমাকে চিনতে না, তোরা বড় লোক মানুষ, বাদ দে।
আরে বেটা, আমার আমার সাথে এগুলো নিয়ে সমস্যা নাই, আমি আমি তোর মতো সেলফিশ? আমার টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, তোর সাথে তোর পাশে আমি সবসময় আছি।
আরে বাদ দে, বাদ দে,
যখন টাকা হবে একসাথে আবার চিল করবো আগের মতো, ঠিক আছে?
আরে বাদ দে না,
আরে বন্ধু, বন্ধু তুই আমাকে মাফ করে দিস, তুই আমাকে অনেক হেল্প করছিস, অনেক উপকার করছিস, কিন্তু আমি স্বার্থপর মতো কি ভুলে গেছি।
আরে বাদ দে, বাদ দে, বাদ দে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ কি বল না তুই কিছু, ক্ষমা করে দিতে।
আচ্ছা, যেহেতু ও নিজের ভুলটা বুঝতে পারছে, বাদ দে।
না
আরে সমস্যা নাই, ঠিক আছে
ভুলটা
না সমস্যা নেই বন্ধু, তুই
আজকে তো।
যেহেতু বুঝতে পারছে বাদ দে।
তোদের মধ্যে আমাকে না।
দিন শেষে আমরা আমরা এইতে এইতে এমনি তো ভুলে যাচ্ছে কাজ, এইতে একটু সেলফিশ টাইপের আর কি, সমস্যা না। এরকম বন্ধুদের বন্ধুদের মধ্যে এরকম একজন থাকে।
আয় আয় বন্ধু বন্ধু
আরে তোরা আমারে যে অবস্থা করলি বন্ধু এগুলো আসলে
এখন এত কথা না, বড় বড় লোক হয়ে গেছিস না বেটা, সুন্দর সুন্দর শার্ট পরতেছিস, চশমা পরতেছিস বেটা, একসময় তেনা ফাটা পড়তি দে, ওরা কত টাকা লাগবে দে,
আচ্ছা বন্ধু কত লাগতেছে তোর?
এই বিশ হাজার টাকার মতো লাগবে, বেশি লাগবে না।
আরে দে অল্প টাকা। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুই তো অনেক আমাকে অনেক বড় উপকার করছিস আগে।
মানি ব্যাগ শুদ্ধ দিয়ে দে, নে নে নে,
আচ্ছা সমস্যা নাই, এটা
ঠিক আছে,
চল
নিয়ে যা।
ঠিক আছে, পরে নিস।
আমরা আমরাই।
ওকে বন্ধু।
ঠিক আছে বন্ধু।
বন্ধুত্ব মানে সবসময় হাসি খুশি থাকা নয়, ভুল বোঝাবুঝি হবে, কখনো রাগও জমে উঠবে। তবুও দিন শেষে বুঝে নিতে হবে বন্ধুরাও রাগ করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। একটু সময়, একটু বোঝাপড়া, এটাই সম্পর্ককে আবার আগের মতো করে তোলে। কারণ ভালো থাকতে চাইলে ভালো রাখতে হয় সম্পর্ককেও, আর সেই সম্পর্কের মাঝেই বন্ধুত্বটাই সবচেয়ে মূল্যবান।
ধিক্কার দেয়ালে বন্দি, সান্ত্বনা নেই প্রার্থনা।